ব্রিগেডে ঐতিহাসিক গীতা পাঠ অনুষ্ঠানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্তদের ঢল নেমে গিয়েছিল। ব্রিগেডে এদিন গীতা পাঠের অনুষ্ঠানে বিজেপির তাবড় নেতৃত্ব উপস্থিত ছিলেন। এদিন এই গীতা পাঠের কথা বলতে গিয়ে স্বামী বিবেকানন্দের প্রসঙ্গ টেনে এনেছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ঠিক কি বলেছেন তিনি শুনে নেব।
अलंकार और पैसे को मिलते हैं।
বাংলার প্রকৃত চিত্র, এটাই বাংলার প্রকৃত রূপ। এতদিন ঢাকা পড়েছিল, যেমন আকাশে মাঝে মাঝে মেঘ এলে পরে সূর্য ঢাকা পড়ে যায়, কিন্তু আড়ালে তো সূর্য হাসে।
इन संत महापुरुष को हम जितना अच्छा से रखेंगे, ये भारत देश हमारा उतना आगे जाएगा।
একসময় মেঘ সরে যায়, সূর্য আবার দেখা যায়। এটাই হচ্ছে বাংলা। বাংলা ভক্তির স্থান, ভক্তি যোগের স্থান। শ্রী চৈতন্য মহাপ্রভুর মতো মানুষ এখানে জন্মেছে, রামকৃষ্ণ পরমহংস জন্মেছেন, বিবেকানন্দ জন্মেছেন, আরো কত সাধু সন্ন্যাসী বলে শেষ করা যাবে না, তারা জন্মেছেন।
और भारत देश को ऐसे विश्व गुरु बोला नहीं जाता है, क्यों? हमारा देश संत महापुरुष मुनि ऋषियों में भरा हुआ है, जो हमें भगवान के लिए मार्गदर्शन देते हैं, भगवान के पास जाने के लिए।
পরমানন্দজি মহারাজ থেকে শুরু করে ওঙ্কারনাথ ঠাকুর থেকে শুরু করে কার কথা বলবো আর কার কথা ছাড়বো। বাংলা বিগত দিনে নিজের রাস্তা ছেড়ে অন্য রাস্তায় চলে গেছে।
हमारा सब भक्त समाज को निवेदन है,
বাংলা চেয়ে মাও এদের জায়গা নয়, বাংলা বিবেকানন্দের জায়গা, বাংলা রামকৃষ্ণ দেবের জায়গা, বাংলা চৈতন্য মহাপ্রভু।
हम आए महाप्रभु जगन्नाथ जी के मंदिर से।
তৃণমূল নিজের মূলকে খুঁজুন, মূলে ফিরে যান।
महाप्रभु समस्त भक्त लोगों को ऐसा ताकत दीजिए, भारतवर्ष में ऐसे सनातन धर्म को भी आगे लेके चले।
মূল থাকলে উৎপাটিত হবেন না, যদি মূল না থাকে সমূলে উৎপাটিত হবে।